হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে গরুর মাংস আলু দিয়ে ঝোল। প্রথমে আমি তেল দিয়ে নিলাম। এখানে গোটা গরম মশলা আছে, একটা শুকনা মরিচ, তিনটা এলাচ, দালচিনি, শাহি জিরা, গোলমরিচ আর লং। তেল একটু ভাজা ভাজা করব। একটা তেজপাতা দিয়ে দিলাম তেলে। গরম কয়েক সেকেন্ড ভাজার পর পেঁয়াজ দিলাম, এক কাপের একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজটা লাল হোক, আমি গোশটা ম্যারিনেশন করি। মরিচ, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরুর মাংসের মশলা, লবণ, লবণ দিয়ে মাংসটাকে ভালো করে মাখায় রাখলাম কিছুক্ষণের জন্য। ততক্ষণে আদা রসুন পেস্ট দিলাম। এখানে আমি অল্প পরিমাণে দিচ্ছি, আমি রান্নার মশলা কষাবো তখন আবার দিব, তাই অল্প মশলা দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম কিছুক্ষণের জন্য। আমি লাল শাকও আজকে ভাজি করেছি, সেটাকে লাল করছি। লাল শাক রান্না হয়ে গেছে, জাস্ট লাল করা। বাঘার দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে বাঘার দিয়ে লাল শাক রান্না করেছি।
পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন হয়েছে। আমি আরেকটু কাঁচা পেঁয়াজ দিব, তাহলে মশলাটা ঘন হবে। লবণ, এবার দিব লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। এখানে দিলাম আদা রসুনের পেস্ট 6 টিস্পুন। এখন ভালো করে মশলাটাকে কষাতে হবে। এভাবে যখন দেখবেন তেলটা মশলা থেকে ছাড়তে শুরু করেছে, তখন এই ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দিবেন। মশলার সাথে মাংসগুলো ভুনা করবেন ভালো করে। মাংসটাকে মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করবেন। এই যে আমার মশলা ভুনা হয়ে গেছে। আমি এক মগ গরম পানি মাংস সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। তারপর এখন আমি মাংস দেওয়ার জন্য কতগুলো আলু কেটে নিয়েছি, এগুলো লাল করছি। এখন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে আসছে। দেখেন, যখন পানি থেকে তেলটা উঠে আসবে, আমি এখানে লাল আলু লাল করে রেখেছি, এই লাল আলুটা দিয়ে দিব। বলবো, এই যে আমার রান্না অলমোস্ট ডান। আলু গোশ সিদ্ধ হয়ে গেছে 80%। এখন আলু দিব আমি লাল করে।
আলুটাকে লাল করে দেওয়ার চেষ্টা করবেন, লাল করে ভেজে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মজা হবে। দুই হাত কষিয়ে নেবেন। এই হলো আমার গরুর মাংসের, আলু গরুর মাংসের ফাইনাল লুক, ফাইনাল কষা। আমি পানি দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধ হবে, ঝোল হয়ে যাবে। এই পানিতেই আলু সিদ্ধ হয়ে যাবে আর মাংসের ঝোল হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching my recipe. আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার রেসিপি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, ফলো ও কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।